লাশের উপর কুরআনের আয়াত সংক্রান্ত কাপড় ও লাশের কাপড় দেওয়া ইসলামী দৃষ্টিতে কেমন? আমাদের দেশে অনেক মসজিদে দেখা যায় লাশের উপরে যে কাপড় আছে সেগুলোর উপরে কোরআন কারিমের মানে লাশ ঢাকার যে কাপড় এগুলোতে কোরআন কারিমের আয়াত লেখা থাকে, অনেক সময় খাটিয়ার মধ্যে আয়াত লেখা থাকে। অথচ এখানে যখন আপনি লাশ রাখবেন, অনেক মানুষের লাশ থেকে দেখা যায় রক্ত বের হয়ে আসে বা কোনো নাপাক কিছু শরীর থেকে বের হয়ে আসে, হয় অনেক সময়। এখন খাটিয়ার মধ্যে যদি কোরআন আয়াত আপনি লেখেন এবং এমন জায়গায় লিখলেন সেখানে আপনার এই নাপাক পানি এসে পড়লো, এটা কি কোরআনের সম্মান হয় না অসম্মান হয়? অতএব অসম্মান হওয়ার মতো কোনো সুযোগ তৈরি হতে পারে, পথ উন্মুক্ত হতে পারে, এরকম জায়গায় কোরআনকে তেলা লেখা জায়েজ নাই, এটা অনুচিত। এ বিষয়ে আমাদের সাবধান হতে হবে। মনে রাখবেন, লাশের খাটিয়া কেন, কাফনের মধ্যে গোটা কোরআন লিখে আপনি দিয়ে দিলেন, তো এইটার উপরে ওই ব্যক্তির নাজাত এবং মুক্তি নির্ভর করবে না। নুজ্জে নাজাত নির্ভর করবে তার দুনিয়াতে ইমান কি ছিল, আমল কি ছিল সেটার উপরে। আপনি তার জন্য দোয়া করতে পারেন, সেটা হলো তার জন্য করণীয়, সাদাকা করতে পারেন, কিন্তু কোরআন লিখে দিলেন আর সে বেঁচে যাবে, এরকম বিষয়গুলোকে সহজ মনে করার কোনো কারণ নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য বিভিন্ন উসিলা এবং বাহানা খোঁজেন। তাই বলে কোরআন অবমাননা হতে পারে, কোরআনের অসম্মান হতে পারে আল্লাহ কালামের, সেরকমভাবে কোরআন লেখা বা সে জায়গায় কোরআন রাখা জায়েজ নাই।